জামাতের সাথে মিটিং করার পর খ্রিস্টান সম্প্রদায় এমন একটা বক্তব্য দিছে, যেই বক্তব্য যারা শুনবে তাদের কাছে জামাতি ইসলাম ভোট পাওয়া তো দূরের কথা, ভোট চাইতে গেলেও সিসি করে তাড়িয়ে দিবে। কিন্তু দুঃখের বিষয়, ভিডিওটা যে পরিমাণ ছড়িয়ে পড়ার কথা, যে পরিমাণ ভাইরাল হওয়ার কথা, সে পরিমাণ হয় নাই। আর এর মেন কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়ায় জামাত শিবিরের বট বাহিনী। এখন আপনাদের যেটা উচিত হবে, আমি সেই বক্তব্য আপনাদেরকে শুনিয়ে দিব। আপনারা এই ভিডিও যত দূর পারেন লাইক, কমেন্ট, শেয়ার কইরা সবার কাছে ছড়িয়ে দিবেন। আমার ডিসক্রিপশন বক্সে দেখবেন ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়েও ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রয়োজনে আপনারা এই ভিডিও ডাউনলোড দিয়ে নিজের চ্যানেল বা ফেসবুক পেজে ছাড়বেন, একদম copyright ফ্রি। আবার অন্যদিকে আসন সমঝোতা নয়, গোপন একটা রহস্যের কারণে চরমোনাই এই জামাতি ইসলামের জোটে থাকবে না, সেটাও চরমোনাই ফাঁস করে দিয়েছে। আগে আমরা খ্রিস্টান সম্প্রদায়ের বক্তব্যটা শুনি, তিনি কি বলেছেন, অর্থাৎ জামাতের সাথে মিটিংয়ে কি কথা হয়েছেন সেটা আগে শুনি।
যদি মহান সৃষ্টিকর্তা ওনাদেরকে এই দেশ পরিচালনা করার সুযোগ দেন, তাহলে এই বাংলাদেশের শরিয়া ল অর্থাৎ শরিয়া আইন উনি বাস্তবায়ন করবেন না। এটা আমাদের জন্য খুব ভালো বিষয় ছিল।
খ্রিস্টান সম্প্রদায়ের সাথে মিটিং করে জামাতি ইসলামের আমির বলেছে, সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিন যদি তাদেরকে ক্ষমতায় বসায় বা ক্ষমতায় নিয়ে যায়, অথবা বাংলাদেশ পরিচালনা করার দায়িত্ব আল্লাহ তাআলা তাদেরকে দেয়, তাহলে তারা শরিয়া আইন প্রতিষ্ঠা করবে না। কত বড় ভণ্ডামি চিন্তা করেন। তারা এর আগে বলল সংসদে তারা কোরআন নিয়ে যাবে, তারা সংসদে গেলে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করবে, কোরআনের আইন প্রতিষ্ঠিত করবে। যদি শরিয়া আইন তারা প্রতিষ্ঠিত না করে বা শরিয়া ল যদি প্রতিষ্ঠিত না করে, তাহলে আল্লাহর কোন আইনটা তারা প্রতিষ্ঠা করবে? আর কোন আইন আছে? আল্লাহর শরিয়া আইন ছাড়া আর কোনো আইন আছে? আসলে এটা হচ্ছে তাদের ভণ্ডামি। খ্রিস্টান সম্প্রদায়ের কাছে গিয়ে বলতেছে আমরা আপনাদের সাথে আছি, হিন্দু সম্প্রদায়ের কাছে গিয়ে বলতেছে আমরা আপনাদের সাথে আছি। মানে ক্ষমতায় যাওয়ার জন্য এদের ভণ্ডামির আর শেষ নাই। অন্যদিকে মুসলমানদের কাছে যখন যাচ্ছে এই জামাতে ইসলামের প্রার্থীরা, তখন গিয়ে বলতেছে আমরা কোরআনের আইন প্রতিষ্ঠা করব, আমরা সংসদে কোরআন নিয়ে যাব, আপনারা কোরআনের পক্ষে থাকবেন, আপনারা জান্নাতে যাবেন। আবার খ্রিস্টান সম্প্রদায়কে বলছে আমরা শরিয়া আইন প্রতিষ্ঠা করব না। এই ভণ্ডামি যদি সাধারণ জনগণের মাঝে ছড়িয়ে দেওয়া যায়, তাহলে এরা ভোট চাইতে গেলে সাধারণ জনগণ সিসি করে এদেরকে তাড়িয়ে দিবে।
ভোট দেওয়া তো দূরের কথা, এদের আসল মুখোশ কিন্তু একবারে ফাঁস হয়ে যাবে। তাই ভিডিওটা শেয়ার করেন। আবার বলছি, এটা হচ্ছে জামাতের আসল রূপ, আর এভাবেই জামাতের রূপ একের পর এক বের হবে, আমরা সেটা প্রকাশ করব ইনশাল্লাহ। অন্যদিকে এই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই জামাতের সাথে যে জোট করেছিল, এই জোট ভেঙে যাওয়ার মূল উদ্দেশ্যটা হচ্ছে জামাতি ইসলাম চেয়েছে রাজনৈতিক জোট। আবারও বলি, জামাতি ইসলাম এই জোট গঠন করার মূল উদ্দেশ্য হিসাবে চেয়েছিল রাজনৈতিক জোট, কিন্তু চরমোনাই চেয়েছে ইসলামিক জোট। আপনারা জানেন, চরমোনাই আগে থেকেই বলছিল যে আমাদের ইসলামিক রাজনৈতিক দলগুলোর বাক্স হবে একটা, ওয়ান বক্স পলিসি তারা প্রতিষ্ঠা করবে। ইসলামিক বক্স কিন্তু, অর্থাৎ ইসলাম সমমনা বা ইসলাম ধর্ম যারা প্রতিষ্ঠা করতে চায় তাদের বাক্স হবে একটা। এখানে এনসিপি কি ইসলাম সমমনা দল, এবি পার্টি কি ইসলাম সমমনা দল, আরও যারা আছে তারা কি ইসলাম সমমনা দল? এই জন্য চরমোনাই সহ জামাত প্রথমে ৮ দল ছিল যারা সবাই ইসলাম ঘরানার। তারপরে এনসিপিকে নিয়েছে, এবি পার্টিকে নিয়েছে, তারা তো ইসলাম ঘরানার না। এই দিক থেকে এই চরমোনাইয়ের ভিতরে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে। চরমোনাইয়ের যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা বলছে, আমাদের যে আশা ছিল বা ইচ্ছা ছিল ওয়ান বক্স পলিসি রাজনীতি করা, ইসলামিক ভোটগুলো এক বাক্সে পড়বে, সেইটা জামাত ইসলাম চাচ্ছে না। জামাত ইসলাম ক্ষমতায় যাওয়ার জন্য এক এক সময় এক এক বক্তব্য দিচ্ছে। তারা ধর্মের যে পথ সেখান থেকে জামাত সরে এসেছে। তাদের সাথে যে শর্ত দিয়ে জামাত ইসলাম জোট করেছিল সেই শর্ত জামাত ইসলাম ভঙ্গ করেছে। এই জন্য চরমোনাই এই দলে আর বা এই জোটে থাকতে চাচ্ছে না। আসল উদ্দেশ্য আসল সমঝোতা নয়। চরমোনাইয়ের এত বেশি মানে আসন নেই বা নির্বাচন করার ক্ষমতা নেই যে সারা বাংলাদেশে তারা এককভাবে নির্বাচন করবে, অথবা চরমোনাই জোট করে নির্বাচন করবে, অথবা বিএনপির সাথে জোট করবে, এমন সিদ্ধান্ত কিন্তু চরমোনাইয়ের নেই। চরমোনাইয়ের একটাই কথা, আমাদের উদ্দেশ্য ছিল ইসলাম প্রতিষ্ঠা করার, আমাদের উদ্দেশ্য ছিল ইসলামিক জোট করার, কিন্তু জামাত ইসলাম ক্ষমতায় যাওয়ার লোভে সেটাকে রাজনৈতিক জোটে পরিণত করেছে। এই জন্য চরমোনাই তাদের নেতাকর্মীর সাথে বারবার বারবার মিটিং করেও তাদের সাথে আলোচনা করেও সঠিক সিদ্ধান্তে আসতে পারে নাই। তাছাড়া জামাত ইসলাম এখন পর্যন্ত মোটামুটি 37টা আসন ফাঁকা রেখেছে, যদি চরমোনাই আসে এই 37টি আসনেই তারা হচ্ছে দিয়ে দিবে আর কি, চরমোনাইকে দিয়ে দিবে। আবার চরমোনাই যদি না আসে এই 37টি আসনে জামাতের প্রার্থীরা নির্বাচন করবে।
এছাড়াও এই যে খেলাফত মজলিস মামুনুল হকের, এদের মধ্যেও এখন পর্যন্ত ঝামেলা আছে। অনেক আসনে কোন প্রার্থী বা কোন দলের প্রার্থী নির্বাচন করবে সেটা নিয়েও এখন পর্যন্ত সমঝোতায় আসতে পারেনি। তবে বেশ কিছু আসনে সমঝোতা হয়েছে। এছাড়াও মোটামুটি 12টা আসন থাকবে, সেখানে একবারে ফ্রি করে দেওয়া হয়েছে, যারা যেভাবে পারে সেখানে নির্বাচন করে সেখান থেকে জয়ী হয়ে আসবে। এখন এই যে খ্রিস্টান সম্প্রদায়ের সাথে গিয়ে এক কথা, মুসলমান সম্প্রদায়ের কাছে গিয়ে এক কথা, হিন্দু সম্প্রদায়ের কাছে গিয়ে আরেক কথা, জামাতের যে এই বহুরূপী, এই বহুরূপটা জনগণের কাছে ছড়িয়ে দিতে হবে। আসলে এরা ইসলাম প্রতিষ্ঠা নয়, এরা নিজে ক্ষমতায় গিয়ে দুর্নীতি লুটপাটে লিপ্ত হওয়ার রাস্তা তৈরি করতেছে। আর বাংলাদেশকে কিভাবে ধ্বংস করা যায়, বাংলাদেশকে কিভাবে অন্য একটা দেশের কাছে তুলে দেওয়া যায়, সেই রাস্তা এরা পরিষ্কার করতেছে। এই জন্য যার কাছে যা দরকার তাই করতেছে। একটা গান শুনেছেন না, যেখানে যা লাগে তাই দিয়ে রে দয়াল। জামাত এখন যেখানে যা লাগে তাই দিয়া। কোনো জায়গায় যদি খ্রিস্টান হতে হয় সেখানে খ্রিস্টান হবে, কোনো জায়গায় যদি হিন্দু হতে হয় সেখানে মনে হয় হিন্দু হবে, আবার মুসলমান ট্র্যাক তো তাদের আছেই। এইভাবে বক্তব্য দেওয়া শুরু করেছে এখন জামাতে ইসলাম এবং জামাতে ইসলামের প্রার্থীরা। এগুলো থেকে আমাদের সজাগ থাকতে হবে। চরমোনাই বুঝতে পেরেছে, অন্যান্য ইসলামিক দল যারা আছে তারাও বুঝতে পারবে। আমি আগেই বলছিলাম এই জোট টিকবে বলে আমার মনে হয় না। এখন জামাতে ইসলামের যে বক্তব্যগুলো আসতেছে, এই যে খ্রিস্টান সম্প্রদায় যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যগুলো ছড়িয়ে দিন, দ্রুত ছড়িয়ে দিন। এছাড়াও চরমোনাই যেটা বলছে সেটা ছড়িয়ে দিন। এগুলো জনগণের কাছে ছড়িয়ে দেওয়া দরকার। এটা এক প্রকার ইমানি দায়িত্ব আমি মনে করি। কারণ একজন এক সময় বলবে আমি কোরআন আইন প্রতিষ্ঠা করব, আবার সে বলবে আমি শরিয়া আইন প্রতিষ্ঠা করব না। এটা আসলে বহুরূপী। বিএনপি, এই যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সে বলছে বিএনপি শরিয়া আইন মানে না। এইটা নিয়ে বট বাহিনী সোশ্যাল মিডিয়ায় একটা তোলপাড় সৃষ্টি করছে যে শরিয়া আইন বিএনপি মানে না। রাজনৈতিক দল হিসাবে কি শরিয়া আইন মানা সম্ভব? কারণ একটা রাজনৈতিক দলের সব সম্প্রদায়কে একত্রিত রাখতে হয়, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবার সাথে মিলেমিশে করতে হয়। এখন শরিয়া আইন প্রতিষ্ঠা করলে তাদের সাথে তো বৈষম্য হয়ে যাবে। আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করছেন, আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করতেছি, আবার এই রাজনীতির ক্ষেত্রে এসে আপনি বলবেন যে শরিয়া আইন প্রতিষ্ঠা করো, তাহলে তাদের সাথে বৈষম্য হয়ে যাচ্ছে। এইটা বলার পরে ব্যাপকভাবে কিন্তু ছড়িয়ে পড়ছিল, কিন্তু জামাত ইসলামের আমির যখন বলল সেটা আর ছড়িয়ে পড়তেছে না। বিধায় আমাদের উচিত যে এই সকল বক্তব্যগুলো ছড়িয়ে দেওয়া।
বট বাহিনীকে পরাজিত করতে হলে আমাদের পরিশ্রম করতে হবে। আমার ভিডিও কপিরাইট ফ্রি, এগুলো ভিডিও নিজের চ্যানেলে, ফেসবুক পেজে বা বিভিন্ন গ্রুপে ছড়িয়ে দিতে হবে। আবারও বলছি, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখবেন আমার ফেসবুক পেজ আছে, সেখানেও এই ভিডিও আপলোড করা হবে। দ্রুত ছড়িয়ে দিবেন, জামাতের মুখোশ উন্মোচন করতে হবে। প্রিয় দর্শক, আপনারা ভিডিওতে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।